তো বন্ধুরা দেখো আমার মেয়ে কি সুন্দর আলতা পরছে। আজকে যেহেতু শিবরাত্রি, তো সকাল মানে দুপুরে তো পুজো টুজো দেওয়া হয়ে গেছিলো, তো দুপুরবেলায় আজকে আর ঘুমাবে না। আমি বলেছি আজকে আর ঘুমাবি না, কেননা ঘুমাতে নেই উপোস করে, তাই মেয়ে বসে বসে আলতা পরছে। তো তারপরে আবার যাব বেরিয়ে বড় মার মন্দিরে, তো ওখানে বড় বাবার কাছে জল ঢালতে। তো দেখো কি সুন্দর দেখতে লাগছে, দারুণ দেখতে লাগছে। তো যাই হোক, প্রতি বছরই ও আলতাটা পরে শিবরাত্রির দিন বা এমনি পুজো আশ্রাতে ও একটু আলতা পরতে ভালোবাসে। তো আমিও ছোটোবেলায় এরকম আলতা পরতে ভীষণ ভালোবাসতাম। তো চলো বন্ধুরা, পরে আবার দেখা হচ্ছে। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমরাও খুব ভালো আছি। মিঠু পিন্টুর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, চলে আসলাম নতুন একটা দিন নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, এই ভিডিওটা হচ্ছে শিবরাত্রির দিনের ভিডিও। তো দেখো শিবরাত্রি এখন বাজে হচ্ছে বিকেল 5:30। আর সকালবেলায় মানে দুপুরবেলায় আমার মেয়ে মানে আমাদের ঘরের শিবের মাথায় জল টল ঢেলে নিয়েছিল, আর আমি ঢালিনি। আমি আর আমার মেয়ে দুজনেই উপোস আছি। আমি এখন ঢালছি। এই যে দেখো রেডি টেডি হয়ে যাচ্ছি হচ্ছে এখন আমাদের বড় মার মন্দিরে। ওখানে একটা বড় বাবা আছে, সেখানে জল ঢালতে। তো এখন আমি জল ঢাললাম, ঢেলে এখন যাব হচ্ছে সেই বড় মার মন্দিরে। তো মেয়ে তো সকালবেলা ঢেলে নিয়েছে, মেয়ে পুজো দিয়েছে, দিয়ে মেয়ে জল ঢেলে নিয়েছে। একদম নির্জলা উপোস করেছে আমার মেয়ে, উপোস করলে একটু জলও খায় না। তো যাই হোক, আমি তো সারাদিনে রান্নাবান্না করেছি, আর হচ্ছে আমি জল খেয়েছি, কেননা ওষুধ খেতে হয়েছে, সেই জন্য আমি জল খেয়েছি, খালি পেটেই ওষুধ খেয়ে নিয়েছি। তো চলো 5:30টার সময় বেরিয়ে গেছি। এখন আমি আর আমার মেয়ে যাচ্ছি হচ্ছে আমাদের বড়মার মন্দিরে। তো মেয়ের একটা বান্ধবীও আসবে। তো মেয়ে দাঁড়িয়েছিল, ভ্যানে যাবে বলছিলাম যে না, ভ্যানে যেতে হবে না, শিব ঠাকুরের মাথায় জল ঢালতে গেলে কষ্ট করে যেতে হয়, ভ্যানে যেতে নেই। তো চলো, এই যে মেয়ের বান্ধবী চলে এসছে, তো দুজনে মিলে যাচ্ছে আর আমি পেছন পেছন যাচ্ছি, এই আর কি। তো আমি ওদের ভিডিও করেছি, আমার ভিডিও আর করে দেওয়ার কেউ ছিল না, কেননা মেয়ে ক্লান্ত, সারাদিন উপোস করেছে, আর ওখানে এত ভিড় না, মানে ভিডিও করাটা অনেক কষ্ট, তাও আমি একটু ভিডিও করেছি। তো চলো দেখতে দেখতে চলে আসলাম এই যে বড় মার মন্দির। তো দেখো কি সুন্দর সাজিয়েছে বড় মার মন্দিরটা। তো বড় মার মন্দিরের পাশেই আমাদের মানে একটা বড় বাবাকে বসিয়ে দিয়েছে, মানে শিব ঠাকুর বসিয়েছে। তো আজ এই বছর নিয়ে 2 বছর হচ্ছে। তো আগের বছরই আসার ইচ্ছে ছিল, কিন্তু হয়ে ওঠেনি কোনো কারণে। তো সেই জন্য এই বছর আমরা ঠিক করেছি যে এখানেই আসবো, বড় বাবার মন্দিরে, মানে বড় মার মন্দিরে আর কি, বড় বাবাকে ঢালতে।
তো চলো এই দেখো বড় মার সাথে একটু ফটো ভিডিও করে নিলাম, নিয়ে তারপরে মেয়েকে লাইনে দাঁড় করিয়ে দিয়ে এসেছি, কেননা অনেক লাইন পড়েছে। তো চলো মার সাথে একটু ভিডিও ফটো করে নিলাম, করে নিয়ে তারপরে যাব হচ্ছে মন্দিরে। তো দেখো কি সুন্দর মোমবাতি ধূপকাঠি সবাই ধরিয়েছে, কি ভালো লাগে না দেখতে। তো এখানে আসলে না আমার একটা এত মানে ভালো লাগে না সে বলার মতো না, বাড়ি যেতে ইচ্ছা করে না। তো দেখো আমি মেয়েকে লাইনে দাঁড় করিয়ে আমি বললাম যে আমি ভেতরে গিয়ে বসছি, তোরা লাইনে দাঁড়া। তো দেখো এই যে সবাই জল ঢালছে বড় বাবার মাথায়, কি সুন্দর দেখতে লাগছে বাবাকে। তো বাবার মাথায় প্রচুর মালা পড়ছে, ফল পড়ছে, সব ওইগুলো মানে আমাদের মন্দিরের পুরোহিত মশাই এসে এসে পরিষ্কার করে দিচ্ছে এই আর কি। তো পাশে অনেক ফল ফুল সব মালা রয়েছে। তো চলো আবার একটু ঘুরে ঘুরে আসলাম। তো এই যে মেয়ে লাইনে দাঁড়িয়েছে, তো আমরা একটু সকাল সকাল চলে এসেছি, তাও একটু ভিড়টা কম, কিন্তু পরের দিকে প্রচুর ভিড় হয়ে গেছিলো। তো আমরা সকাল সকাল ঢেলে চলে গেছি, তো এই আর কি। তো চলো বন্ধুরা লাইনে দাঁড়িয়ে আছি আর আমি একটু ভিডিও করছি, আর মেয়েকে লাইনে দাঁড় করিয়ে রেখেছি, কেননা লাইন থেকে বেরিয়ে গেলে এখানে খুব ঝগড়া হচ্ছিল জানো তো। মানে পুজো দিতে এসে সে মানে দুটো মহিলার এত ঝগড়া দেখলাম সে আর বলার মতো না। তো মনাকে বলছিলাম কি একটুখানি ভিডিও করব, মনা আবার বকলো, মেয়ে বলে না ভিডিও করতে হবে না। তো যাই হোক লাইন নিয়ে এই যে এই লাল সাদা শাড়ি পরা মহিলা আমাদের পেছনেই দাঁড়িয়েছিল। তো ওই মহিলা আরেকটা মহিলার সঙ্গে কি ঝগড়া করলো বাবারে বাবা, শুধু হাতাহাতিটা বাকি ছিল। তো তাই দেখে তো আমার মেয়ে তো বিশাল ভয় পেয়ে গেছে। তো এই যে আর কি। তো চলো এই যে দেখো কি সুন্দর দেখতে লাগছে বাবাকে, এত ভালো লাগছে, মনটা না একদম ভরে যাচ্ছে দেখে। তো আমার জল ঢালা হয়ে গেছে, তারপরে মেয়েকে বললাম তুই ঢাল। এই যে মেয়ে আর মেয়ের বান্ধবী ঢালছে একসাথে, মেয়ে বলেছে একটু ভিডিও করবে সেই জন্য আর কি। আর মেয়ের হাতে তো যেহেতু থালা টালাগুলো ডালাগুলো ছিল, তো সেই জন্য মেয়ে আর আমার ভিডিওটা করতে পারিনি, আমি কোনো রকম সাইড দিয়ে একটু ঢেলে চলে এসেছি। তো দেখো এই যে মেয়ে ঢালছে, মেয়েটা তাই আমি কত কষ্ট করে ভিডিও করছি, কেননা প্রচুর এখানে গুতোগুতি করছে, ভিড় প্রচণ্ড, ভিডিও করা যাচ্ছে না, তাও আমি অল্প অল্প একটু কেটে কেটে করেছি এই আর কি। তো এখন যাব পুজো টুজো দিয়ে বাড়িতে। আর এই যে দেখো হয়ে গেছে, জল মানে বাবাকে আবার কী সব মাখাচ্ছে আমার মেয়ে। তো যাই হোক জল ঢালা হয়ে গেছে। তো ওরা এই যে সাইড দিয়ে, কেননা ওখানে আর চান্স পায়নি প্রণাম করার, মানে এত গুতোগুতি করছে, দাঁড়াতেই দিচ্ছে না। তো সেই জন্য ওরা বাইরে বেরিয়ে সাইড দিয়ে বাবাকে একটু প্রণাম করে নিল, তো এই আর কি। তো তো চলো বন্ধুরা, এবারে আমাকে মেয়ে বলছে যে মাম্মি একটু দাঁড়াও, আমরা একটু ফটো তুলে নিই তারপরে যাবো। আমি বলছি ঠিক আছে, আগে মোমবাতি আর ধূপকাঠিটা ওখানে দিয়ে আয় তারপরে যাবি। তো দেখো এই যে এখানে মোমবাতি ধূপকাঠি সব ধরাচ্ছে, ধরিয়ে আমি বললাম বাবার ওখানে তো ধরাতে দেবে না, এখানে দাঁড়িয়ে দূর থেকে বাবাকে একটু দেখিয়ে নে আর মাকে বড় মাকেও একটু দেখিয়ে নিয়ে আয়, নিয়ে এসে তারপরে এখানে রেখে দে। তো এই আর কি। তো বন্ধুরা এই যে মেয়ের বান্ধবীও ধরাচ্ছে মোমবাতি ধূপকাঠি, আর মেয়েও ধরাচ্ছে, এই যে দূর থেকে দেখিয়ে নিল। তো চলো, আর আমার মুখটা দেখো শুকিয়ে গেছে, কারণ সারাদিন কিছু খাইনি তো, চাও খাইনি আজকে বন্ধুরা, সেই জন্য আরও শুকিয়ে গেছে। আমাকে সারাদিনে ভাত দিতে হবে না, বারে বারে একটু চা খেতে দিলে ব্যাস আমার আর কিছু লাগে না। তো যাই হোক আজকে চাও খাইনি এই আর কি। তো বাড়ি যাব, বাড়ি গিয়ে আগে চা খাবো, তারপরে গিয়ে যা খাবার খাবো। আজকে মেয়ে ভাত খাবে না, কেননা মেয়ে হচ্ছে একদম নির্জলা উপোস, মেয়ে আজকে ফল খাবে আর সাবু খাবে, তো সেই জন্য মেয়ে আজকে আর ভাত খাবে না। তো যাই হোক আমি ভাত খেয়ে নেবো, কেননা ভাত না খেয়ে আমি থাকতে পারবো না। তো মেয়ে আর মেয়ের বান্ধবী ফটো টটো তুলে আসলো। তো এসে এবারে আমার মানে মেয়ের বান্ধবী আমার মাথায় আবার একটু হলুদ টিকা দিয়ে দিল। তো এই যে দেখো আমার মেয়েকেও দিচ্ছে, তো আমাকে বলে আন্টি আপনাকেও দেবো, আমি বলছি হ্যাঁ দাও। তো সেই জন্য আর কি দাঁড়িয়ে যে হলুদ টিকা টিকা নিলাম আর কি, নিয়ে তারপরে হচ্ছে যাব বাড়ি। তো চলো বন্ধুরা, আজকের দিনটা বেশ ভালোই কাটালাম সকাল থেকে। আর এই যে দেখো আমাদের মন্দিরের পাশে কি সুন্দর দোকান বসেছে, এত ভালো লাগছে না দেখতে। মানে কেউ যদি হঠাৎ করে ফুল আনতে ভুলে যায়, ধূপকাঠি মোমবাতি আনতে যদি ভুলে যায়, তো এখান থেকে কিনে নিতে পারবে। তো চলো বন্ধুরা বাড়ি যাওয়া যাক, পরে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা আমি বাড়ি এসে চা খেয়ে নিয়েছি, আর এই যে মেয়ের খাবার, মেয়ের হাফ খাওয়া হয়ে গেছে, তারপর মনে পড়েছে একটু ভিডিও করি। তো চলো টাটা, গুড নাইট।